মানে দাদার বৌদির এখানে নাম লেখা আছে, এটা ট্রাই করবো।
লাগছে আমায়।
তো আসতে বললে শোনা যাবে না। তুলে একটা মটন, মটন খায় না তাই মাছ দিয়ে খাচ্ছে ভাত।
আমার মটনটাও পুরো, আর আমাকে দুটো দিয়েছে, ওদেরকে একটা।
So hey what's up guys, welcome to new video. তো কেমন আছো তোমরা সবাই? আমি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা মানে ক্লিক বেড আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো যে আজকের ব্লগটা কী নিয়ে আমি ব্লগটা করতে যাচ্ছি। তো অলরেডি ঘড়িতে এখন বাজে 9:30। আমি আর ভাই তো অলরেডি রেডি হয়ে গেছি, ক্যামেরার পেছনে ভাই আছে, মা বাবা তৈরি হচ্ছে। আজকে যাবো আমরা মামার বাড়ি। আজকে তারিখটা হচ্ছে 2 তারিখ, 31 তারিখে দাদার বিয়ে ছিল, কোনো কারণবশত আমরা যেতে পারিনি বিয়েতে, এবং আজকে আছে বউ ভাত। তো আমি তোমাদেরকে পুরোটাই ব্লগটা দেখাবো। এইসবে বাড়ি থেকে বেরোলাম, আমার মামার বাড়ি হচ্ছে ডানকুনি, ওইখানে যাব, কিভাবে যাব আর কিসে করে যাব পুরোপুরি প্রপার তোমাদেরকে দেখাবো। তো এখন জাস্ট বাড়ি থেকে বেরোবো, তাই ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। তো চলো বাড়ি থেকে বেরিয়ে একটু একটু করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এবং বড় ভিডিও আসবে এবং মিনি ব্লগও আসবে। তোমরা যদি মিনি ব্লগ না দেখে থাকো, সপ্তাহে আমি দুটো একটা করে মিনি ব্লগ দিয়ে থাকি, তোমরা অবশ্যই মিনি ব্লগটা আমার চেক আউট করবে। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে বাবা মা সামনে যাচ্ছে, আর এই যে ভাই আছে। এখন আমরা লক্ষ্মীবাদ যাবো, লক্ষ্মীবাদ দিয়ে গাড়ি ধরে শ্যামপুরে যাবো। না তোমাদেরকে বলবো না, সব কিছু করে দেখাবো। তো চলো আমরা শ্যামপুরে চলে এসেছি। তো শ্যামপুর থেকে এবার বাস ধরবো, বাস ধরে উলুবেড়িয়া যাবো, তারপর উলুবেড়িয়া থেকে ট্রেন ধরবো। তো আমরা এখন ওই 58 গেট রোডে যাচ্ছি বাস ধরার জন্য। তো চলো সামনে যাই, সামনে গিয়ে বাস ধরবো। ভাই মা বাবা সামনের দিকে হাঁটছে, আর আমি এখানেই চলো বাসটা আগে ধরি।
A few moments later.
আমি ওকে আনতে গিয়েছিলাম, মানে অর্ধেক রাস্তা থেকে মায়ের দিকে এগিয়ে দিয়ে, মা বাবা ভাইকে এগিয়ে দিয়ে আমি ওদেরকে আনতে গিয়েছিলাম। এই যে 58 গেট রাস্তা।
মানে কি বলবো, আজকে আমাদের ভাগ্যটা মানে এতটাই খারাপ, মানে কোনো গাড়ি নেই রাস্তায়। অবশেষে গাড়ি পেলাম, তারপরে এক দূর এসেছি, মা চলে গিয়েছে উলবেড়ে। এবার আমরা এখান থেকে যাব, তারপরে কথা বলছি।
তো চলো আমরা এখান থেকে অটো ধরবো, এখান থেকে তো আমরা এখান থেকে অটো ধরবো, এখান থেকে অটো ধরে উলুবেড়িয়া যাবো, উলুবেড়িয়া থেকে ট্রেন ধরে যাবো। মা বাবা ভাই উলুবেড়িয়া এগিয়ে গেছে, আমরা এখন আছি ঠিক 58 গেটের ব্রিজে। তো চলো অটো ধরি, আর উলুবেড়িয়াতে গিয়ে একবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর এখন আছি দেখতে পাচ্ছ বাগনান বলি সরি উলুবেড়িয়া স্টেশনে আছি। এখান থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন আসছে, এখান থেকে ট্রেন ধরবো, আর এখান থেকে ট্রেন ধরে হাওড়া যাবো। তো ট্রেনেতে আপাতত শেয়ার করতে পারবো না, প্রচুর ভিড় হবে স্টেশনে, প্রচুর লোক। তো চলো হাওড়াতে গিয়ে একদম তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই আমরা তৈরি হয়ে গেছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা অলরেডি সবাই তৈরি হয়ে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ সুস্মিতা বেরিয়ে পড়েছে।
সবাই কমেন্ট করে বলুন কেমন লাগছে আমায়। আর শাড়ি পরার কোনো কথাই ছিল না, আমার বৌদিরা জোর করে পরিয়েছে শাড়ি।
ফাইনালি আমরা ম্যারেজ হলের সামনে চলে এসেছি, আর আমার পেছনে দেখতে পাচ্ছ মানে দাদা আর বৌদির এখানে নাম লেখা আছে। তো চলো আমরা ভেতরে যাই, আর এক এক করে সবকিছু স্টার্টার সবকিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলো ভেতরে একটা সিনেমাটিক শটের সঙ্গে যাওয়া যাক।
এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা পুরো মানে স্টার্টার রয়েছে। এখানে রয়েছে ফুচকা, তারপর পাপড়ি চাট, তারপর রয়েছে মানে চিকেন পকোড়া, তারপর কফি, আরও অন্যান্য কিছু আছে। তো চলো এক এক করে সব ট্রাই করি আর তোমাদেরকে একটু একটু করে ক্লিপ দেখাই।
প্রথম ফুচকা থেকে লাইন, তারপর ওই দিক।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখান থেকে স্টার্টার থেকে পকোড়া নিয়ে নিয়েছি, আর এখানে সুস্মিতা আছে। তো খাও দেখি।
লাইন দিয়ে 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 এই পেয়েছি,
তো চলো খেয়ে ট্রাই করি এবং তোমাদেরকে বলি যে কেমন হয়েছে।
ছোট্ট হয়ে আসছে।
তো এই যে জাস্ট বাচ্চা দেখতে কফি হাতে পেয়ে গেছি, তো একটুখানি কফি খাবো। তো মানে কফিটাও ঠিক দারুণ টেস্ট হয়েছে। তবে এক এক করে মানে স্টার্টার টেস্ট করে দেখছি কেমন হয়েছে না হয়েছে। কি গো তুমি খাবে না
বললাম এনে দিতে আনছো না, আমি কি করে খাবো?
কেন? তো চলো আমি এইটা খেয়ে দেখি, তারপর পাপড়ি চাট খাবো। এই যে এখানটায় রয়েছে তোমার হচ্ছে পাপড়ি চাট, আমরা বলেছি এক্ষুনি দেবে। সো ফাইনালি লাস্ট এখানে পাপড়ি চাট নিয়ে নিয়েছি। এটা ট্রাই করবো আর খেয়ে দেখবো জাস্ট কেমন হয়েছে। তো হাত দিয়ে খাই আগে। তো আর এক পিস আছে, এটা আরেকবার খেয়ে দেখবো যে কেমন হয়েছে, তারপর রিভিউ দিচ্ছি। ঠিক আছে, তো দারুণ লেগেছে আমার। তো আর এক প্লেট খাবো। আমরা এবার হলের মধ্যে ঢুকে গেছি, যেখানে দাদা আর বৌদি, মানে এখানে হচ্ছে আমাদের ফটো সেশন চলছে, দাদা বৌদির ফটো সেশন চলছে। তো আমরা এবার সবাই মিলে যাবো, দাদা বৌদির সঙ্গে কটা ফটো ক্লিক করবো। তোমাদেরকে সেই ফটোগুলো হয়তো দেখাতে পারবো কিনা জানি না, তো তোমাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাই এখানে।
দেখো আমি আর মা চলে এসেছি, বৌদির সাথে ছবি তুলছিলাম। ভালো লাগছে।
এত আসতে বললে শোনা যাবে না। এই যে এইখানে দেখছে সবাই ফটো সেশন করছে এখন। আর এই যে হলটা পুরোটা এরকম, ঠিক আছে। সবকিছু মানে স্টার্টার ফাটার কমপ্লিট করার পর আমরা এখন চলে এসেছি মেন কোর্স খাওয়ার দিকে। আর আমরা হলের মধ্যে উঠে এসেছি।
মাকে বলছি খাওয়া দাওয়া শেষ, আর উঠে পড়ো।
কারণ দেখতে পাচ্ছ আমাদের আগে যারা খাইয়েছে তাদের এখনো প্লেট তোলা হয়নি, আর মা
মানে এমনই পরিস্থিতি, মানে তার আগে আমরা বসে পড়েছি প্লেট নেওয়ার আগে।
এই প্লেটটা তোলা হবে, পরিষ্কার হবে, তারপর আমরা খাবো। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকে মেনু কার্ড, ঠিক আছে?
দাঁড়া আমি এটা ছিঁড়ে
এই যে দেখতে পাচ্ছ, দেখে নাও, মানে যারা যারা দেখবে তারা পজ করে দেখে নাও, এটা হচ্ছে মেনু কার্ড।
কিন্তু কিন্তু একটা মানে কি বলে ওটাকে, ব্যাড খবর, চিকেন
কারণ ও হচ্ছে মটন খায় না, ঠিক আছে? তো কি হয়, তুমি মাছ খাবে? হ্যাঁ,
মাছে কাঁটা।
তো পনির খাবে? হ্যাঁ, একটু চুমু দাও, এই হাসছে। এই
তুমি খাবে না এখন?
যে ফাইনালি প্লেট, আমাদের খাওয়ার প্লেটটা ফাইনাল চলে এসেছে। এই যে এর মধ্যে আছে প্লেট।
প্লেট সিল করা, প্লেট সিল করা বলছি, অনলাইনে প্লেট এসেছে সিল করা, খুলে খেতে হবে।
হ্যাঁ, কি বলছো? এই যে এইখানে ভাই বসেছে, এখানে মা, আর এখানে সুস্মিতা, আর এখানে আমি আছি। আর এই যে ফাইনালি খাওয়ার প্লেট পেয়ে গেছি আমরা। এবার এক এক করে সব আসবে মেনু যেটা আছে।
তোমাকে বাদ দিয়ে সবাইকে দেওয়া যাবে, তোমাকে বাদ দিয়ে সবাইকে দেওয়া যাবে।
হ্যাঁ,
একটু দূরে রাখো ক্যামেরাটা, মুখটা আমার এত বড় লাগছে।
আরে এখানে তো নয়েজ প্রচুর, তাই শোনা যাবে না ভালো করে।
ওয়াটার খাও, ভালো জিনিস।
সবাইকে ফিশ ফ্রাই দিয়েছে একটা করে, আর আমার এখানে আছে দুটো। তো আমরা ভেঙে দেখি যে কেমন কি।
কেন বলো তো, তুমি ইউটিউবার তো, তাই জন্য।
এই যে পাচ্ছ দেখতে একদম সফট একদম, দেখো কত সুন্দর ইয়ে হয়েছে না, কত সুন্দর হয়েছে সিদ্ধ।
তুমি রান্নার রিভিউ দাওনি, তুমি রান্নার রিভিউ দাওনি, এমনি বললেই।
হ্যাঁ, যেটা ভালো হয়েছে সেটা তো ভালো বলবোই। এই যে দেখতে পাচ্ছ প্রথম বাইটটা খেয়েই দেখি। এই দেখো ফিশ ফ্রাই মাছের পরিমাণটা কতটা, পুরো দারুণ সফট মাছ।
এটা আমার পক্ষে ভালো, কাঁটা নেই, ছাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে দেখো দারুণ একটা মানে সফট, কত কত সুন্দর দেখতে পাচ্ছ, সফট পুরো একদম, ভেতরে মাছের পরিমাণটা অনেকটা আছে। তারপরে আসলো চলে এখানে মটরশুঁটির কচুরি আর এই যে আলুর দম, পুরো একদম ফার্স্ট বাইটটা নেবো। দারুণ ছিল, পুরো একদম সফট আলু। এরপর এসছে চলে ভাত আর ডাল, ভাত আর হালকা করে ডাল, আর ওইদিকে আমাদের প্রিয় জিনিস মটন আসছে। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের মটন চলে এসছে, আর একদম পুরো সফট হয়েছে, দারুণ সফট হয়েছে। দাঁড়াও এক পিস খাই আর তারপর তোমাদেরকে রিভিউ দেবো। দারুণ তো, জাস্ট মটনটা দারুণ ছিল। এবার ভাত দিয়ে একটু খেয়ে দেখবো।
আমার মাটনটাও দারুণ,
আর এই যে এ হচ্ছে মটন খায় না, তাই মাছ দিয়ে খাচ্ছে ভাত,
আমার মাটনটাও পুরো দারুণ সব।
কিন্তু এটা তো মাছ। একদম দারুণ সফট। এই যে পাচ্ছ দেখতে পুরো একদম সফট আর পুরো একদম তুলতুলে একটা মটন, পুরো পুরো তুলতুলে মটন। বল লাস্ট এখানে চাটনি, চাটনি পাঁপড়, আর এখানে মিষ্টি, আর আর কি আছে, আর সন্দেশ আর পান মশলা আছে। তো
আজকের মধ্যে আমাদের খাওয়ার ডান। আর আমাকে দুটো দিয়েছে, ওদেরকে একটা সন্দেশ।
কি দিয়েছে? এই যে দেখতে পাচ্ছ, ও রসগোল্লা খায়নি বলে দুটো সন্দেশ দিয়েছে, আর আমাদের সন্দেশ একটা করে। তো এটাই হচ্ছে শেষ খাবার। আর কি আছে?
আর পান।
আর আছে পান, শেষমেশ আইসক্রিম আর এই যে পান, আইসক্রিম পানকে খাওয়াটা হয়ে গেল ডান। তো চলো নিচে যাই আর বাকিটা শেয়ার করছি। নাও হ্যালো,
খাওয়া দাওয়া কমপ্লিট,
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন এখানে খাচ্ছি আইসক্রিম। আর সুস্মিতা বলো কেমন খাওয়া দাওয়া হলো?
ভালো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমার চিকেন খাওয়া হলো না, এটাই আর কি।
কারণ ও হচ্ছে মটন খায় না, তুমি তো খেয়েছো মাছ নাকি?
মাছ খায় না, অল্প।
তো এবার আমরা আইসক্রিম খাবো, আর আইসক্রিম খেয়ে আমরা ওখানে কোনো যাবো, ফটোশুট ফটোশুট করবো, ওই যেখানে দাদা বৌদি ফটো তুলছিল ওখানে যাবো, আমরাও কিছু ফটো ফটো তুলবো, তোমাদেরকে সব ভিডিওতে শেয়ার করবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো ভিডিওটা পুরোটা দেখলে, তো তোমাদের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি এডিট করতে বসে দেখছি যে হ্যাঁ আমার তো ভিডিও মানে যে শেষ, যেটা শেষ তো করাই হয় না, তাই এখন মানে এডিট করতে করতে উঠে আমি ভিডিওটা শেষ করছি। আর তোমরা অবশ্য দেখতে পেয়েছো যে ভিডিওর মধ্যে অনেক নয়েজ ছিল। হ্যাঁ একটা অনুষ্ঠান বাড়ি থাকলে তো গান ফান চলবেই, অনেক লোকের আয়োজন, তো হ্যাঁ একটু নয়েজ মানে নয়েজ একটু এসেছে, আর ওটাই তোমরা একটু মানে ম্যানেজ করে নেবে, লাস্টের দিকে আমি বলে দিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো। আর প্রত্যেকটা বড় ভিডিওতে আমি এখন বলছি যে হ্যাঁ আমি এখন বড় ভিডিওটা বানানোর অতটা টাইম পাচ্ছি না, কিন্তু আমি মিনি ব্লগ বানাই, সপ্তাহে দুটো করে মিনি ব্লগ আমি দিই। তোমরা অবশ্য গিয়ে আমার চ্যানেলে শর্ট যেটা অপশান আছে ওখানে গিয়ে অবশ্য চেক আউট করো, আর আমার মিনি ব্লগগুলো অবশ্যই তোমরা দেখো। আর এখন আমি এডিট করতে করতে ছাদে এসে তোমাদেরকে জাস্ট ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.